কানাডাতে গরমকাল মানে চারদিকটা জুড়ে যেন উৎসব। সামার আসছে, তার জন্য কিছু তো কেনাকাটা করতেই হবে। তো আজকে কি কি কিনলাম, কানাডা শপিং মল কেমন দেখতে হয়, চলুন ঘুরে দেখি আজ। হাই, আমি অর্যমা, বেঙ্গলি গার্ল ইন কানাডার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে। আজকাল ভ্লগের জন্য শ্যুট করি অনেক কিছুই, কিন্তু এডিট করতে বহু টাইম লেগে যায়। বহু দিন বাদে বাদে আমি vlog দিই, তাই জন্য আজ একটা উইকেন্ড, শনিবার ছুটির দিন, তাই জন্য বেরিয়ে পড়লাম একটু শপিং করার উদ্দেশ্যে। আর কানাডার বসন্তকাল এত সুন্দর হয় কি বলবো। এই যে গোলাপি গাছগুলো দেখছিলেন, এই গাছে গোটা শহর পুরো ছেয়ে যায়, এত সুন্দর লাগে না রাস্তাগুলো। আর আজকে ওয়েদারটাও খুব ভালো, দেখুন চারদিকটা ঝলমলিয়ে রোদ উঠেছে, কি সুন্দর লাগছে। আসলে আমাদের দেশে এত বেশি গরম পড়ে যে গরমকালটা এলে আমরা প্রচন্ড বিরক্ত হই, তবে এই শীতপ্রধান দেশগুলোতে সামারের জন্য লোকে অপেক্ষা করে থাকে। আর গরমকালের এই কটা দিনই তো মন খুলে আনন্দ করা যায়, তারপর তো সেই জ্যাকেট পরে বরফের মধ্যে জীবন। তবে আজ এখানে বেশ কিছু ডিসকাউন্ট পাবো বলে মনে হচ্ছে।
তো আজকে শনিবার সকাল, ছুটির দিন দেখে আমরা দুজনে বেরিয়ে পড়েছি। তো এটা হলো ক্রস আয়রন মিল, যেটা ক্যালগারির সবচেয়ে বড় শপিং মল বলতে পারি, বা এখানে সবসময় সারা বছরই কিছু না কিছু সেল চলে। এবং সেই কারণে এর আগে আমরা দেখিয়েছিলাম উইন্টার সেল হয়েছিল, তখন আমরা এসেছিলাম। তো আজকে ওরকম একটা দিন, আজকে সকাল থেকে জানি না কি করব, তো মোটামুটি ঘুরে দেখবো কি কি পাওয়া যায় এখানে। এই আমরা কানাডায় এসে এই বড় বড় শপিং মলগুলো দেখেছি, যেখানে সব ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো একসঙ্গে এক ছাদের তলায় পাওয়া যায়। তো যাই হোক, তো আমার প্রথমবার যখন আমি এসেছিলাম তখন আমি অবাক হয়েছিলাম এত সুন্দর সুন্দর জিনিসপত্র দেখে। তো ভাবলাম ঠিক আছে, আজকে যখন আমরা সারাদিন ঘুরবোই তাহলে তোমরা আমাদের সঙ্গে ঘোরো।
আমাদের কলকাতা এবং কানাডা শপিং মলগুলোতে খুব একটা পার্থক্য নেই, বিভিন্ন ন্যাশনাল ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের জিনিসপত্র পাওয়া যায় এবং সেগুলো পাওয়া যায় বিভিন্ন ডিসকাউন্টে। এই যেমন একটা দোকানে up to seventy percent sale চলছে। পার্থক্যটা হলো অন্য জায়গায়। আসলে ইন্ডিয়া থাকতে আমরা এরকম বহু লাক্সারি ব্র্যান্ডের নামই শুনিনি যেগুলো এখানে অ্যাভেলেবেল। এই যেমন Michael Kors, Coach, Fossils, Gucci, Chanel, Dior, এইগুলো আমরা কখনো ভেবেই দেখিনি, কারণ ভাবতাম এগুলো আমাদের ধরাছোঁয়ার বাইরে। এইসব ব্র্যান্ডগুলো এখানে খুব কমন ব্যাপার, একটু ডিসকাউন্ট থাকলেই এগুলো অ্যাফোর্ড করা যায়। সেই রকমই মাইকেল কর্সের এই সানগ্লাসটা আমরা অনলাইনে অর্ডার করেছিলাম, সেখানে বলেছিল এই আউটলেট থেকে গিয়ে পিক আপ করে নিতে হবে, তাই জন্য সানগ্লাসটা নিয়ে ওখানে একটু চেক করে দেখছিলাম আমাকে পরে কেমন লাগে। আসলে আজকে এখানে যেতামই, তবে অনলাইনে দেখাচ্ছিল এটা নাকি আউটলেটে মাত্র তিনটে পড়েছিল এবং এই সানগ্লাসটা আমার এত পছন্দ হয়েছিল, ভাবলাম যে আজকে যদি অর্ডার না করি কালকে গিয়ে যদি দেখি শেষ হয়ে গেছে, এই রিস্কটা নেবো না বাবা, তাই জন্য অনলাইনে অর্ডার করে নিয়েছিলাম। এইটার দাম পড়লো একশো ক্যানাডিয়ান ডলার, মানে ভারতীয় মূল্যে ছ হাজার টাকা। আমার তো বেশ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু কমেন্টে। এইবার গিয়ে দেখি ব্যাগের উপরও চরম সেল চলছে, টোয়েন্টি পার্সেন্ট অফ তার উপরে। আর আমার এই ব্যাগের নেশাটা আমার মায়ের থেকে পাওয়া, আমার মায়ের ছিল এই নেশা, আমারও হয়েছে সেই নেশা।
আমার কোচেরটা সেম।
অবশ্য মিডিলটা আছে তোর, হবে না।
ঠিক আছে, দেখছি দাঁড়া।
এই এতগুলো ব্যাগের মধ্যে থেকে একটা ব্যাগ সিলেক্ট করা এটা বড্ড ঝক্কির ব্যাপার, আমি কিছুতেই পারি না। আর সাগ্নিক হলো আরেকজন, ও সবগুলো ব্যাগই দেখে বলবে এটা এটা ভালো, ওর ওটা ভালো। আরে বাবা, একটা পছন্দ না করে দিলে আমি কোনটার দিকে যাব? ফাইনালি ওই ব্রাউন ব্যাগটা নিয়েছিলাম, যেটার দাম ডিসকাউন্ট দিয়ে সেম পড়ে গিয়েছিল একশো ক্যানাডিয়ান ডলার, যেটা ছ হাজার টাকা ইন্ডিয়ান টাকায়। এত কম দামে মাইকেল কর্সের ব্যাগ পাওয়া যাচ্ছে দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, তাই একটা নিয়েই নিয়েছি। তবে এই শপিং মলটা এত বড় যে পুরোটা হাঁটতে গিয়ে আপনার পা ব্যথা হয়ে যাবে মোটামুটি। আমরা আজকে চার ঘন্টা মতো হাতে টাইম নিয়ে গিয়েছি, তারপরেও যেন শপিং শেষ হতে চায় না। আমাদের পারফিউম খুব একটা কেনা হয় না, সেই ইন্ডিয়া থেকে এসেছিলাম, যা পারফিউম কিনেছিলাম সেগুলোই রয়েছে, এখনো নতুন করে আর পারফিউম কেনা হয়নি। তাই জন্য ভাবলাম আজকে একটু পারফিউম কিনতে যাব। গরমকাল আসছে, এমনিতে আমরা খুবই ঘোরাঘুরি করি, তাই জন্য পারফিউমের একটা প্রয়োজন। ভিক্টোরিয়া সিক্রেটের পারফিউমের একটা শখ ছিল আমার অনেকদিন ধরেই। আজ গিয়ে দেখি দারুণ সেল চলছে সেখানে, তাই জন্য একটা পারফিউম কিনেই ফেললাম। এইবার আমার প্ল্যান রয়েছে সাগ্নিকের জন্য একটা সানগ্লাস কেনার, কারণ আমার একটা সানগ্লাস হয়েছে, ওর যদি না হয় আমার খুব খারাপ লাগবে। ওর যদি কোনো যায় আসে না, ও নিজের জামা কাপড় কিছুই কিনতে চায় না, আমি জোর করে কিনি। আজকে অনেক বুঝিয়ে বাজিয়ে মোটামুটি কনভিন্স করতে পেরেছি, তাই জন্য কেলভিন ক্লেনে ঢুকলাম, ওর একটা পছন্দ মতো সানগ্লাস কিনবো বলে। ওখান থেকে একটা সানগ্লাস পছন্দ হয়েছে ওরও এবং আমারও। তবে একটা দোকানে দেখেই সে সানগ্লাস কিনে ফেলবে এমনটা তো হয় না, তার আগে তিন চারটে দোকান ঘুরে দেখতে হবে তাকে। শুধু একটা সানগ্লাস কেনার জন্য আমরা কেলভিন ক্লেন থেকে বেরিয়ে গেলাম টমি হিলফিগার, ফসিলস, রেব্যান। তবে আমার প্রেফারেন্স ছিল রেব্যানই, তবে রেব্যানের দামটা অনেক বেশি, যে কারণে আমি কিছুতেই কনভিন্স করাতে পারিনি। এবং অ্যাজ সাচ চোখে লাগার মতো এমন কিছু ছিল না যেটা দিয়ে আমি কনভিন্স করবো যে এটা তোকে নিতেই হবে, সেরকম কিছু পাইনি। তাই জন্য ফিরে আবার কেলভিন ক্লেনে আসা হলো। যে সানগ্লাসটা প্রথমেই চোখে লেগেছিল, যেটা কিনবে বলে ঠিক করেছিল, সেটাই ফাইনালি কেনা হলো। আমার কিন্তু বেশ লেগেছে, আপনাদের কেমন লাগলো জানাবেন কিন্তু কমেন্টে। এইটার দাম পড়েছিল ওই সেভেন্টি ফাইভ ক্যানাডিয়ান ডলার, মানে ওই ইন্ডিয়ান টাকায় চার হাজার ছশো তিরিশ টাকা মতো। সকালবেলা উঠে নাচতে নাচতে ছাতুর শরবত খেয়ে বেরিয়ে পড়েছি, ফলে খিদে তখন পেয়েছে দুপুরবেলা। আমরা তাই ঠিক করেছি এখানকার ফুড কোর্ট থেকেই আজকে লাঞ্চটা সেরে নেবো। দুজনে একই খাবার অর্ডার না করে দুজনে দু ধরনের খাবার অর্ডার করেছিলাম, ফলে মিলিয়ে ঝুলিয়ে একসাথে খেতে পারবো। প্রথমে যেটা দেখলেন সেটা ছিল chicken rice bowl, fried rice, barbecue chicken আর কিছু ভেজিস সতে করা। আর আরেকটা খাবার নিয়েছিলাম টাকো বেল থেকে, সেটা ছিল ফ্রেঞ্চ ফ্রাইজ, দুখানা চিকেন টাকোস আর একটা লার্জ সাইজের কোল্ড ড্রিঙ্কস।
এই যে জিনিসের মধ্যে সবচেয়ে প্রিয় জিনিস আমার হলো এইটা। এই ব্রোকলিটা কি করে করে আমি জানি না, আমার অসাধারণ লাগে। হুম, কি দিয়ে বানায় কে জানে, কি দারুণ খেতে হয়। হুম,
ছেলের জামা চয়েস করতে যে এত ইয়ে লাগে, তোকে না দেখলে বোঝা যাবে না।
চাপ কি?
গরমকাল আসছে, আমি তো অনলাইনে প্রচুর জামা কাপড় কিনি, ওকে ওই জন্য বললাম তুই দেখে একটা জামা কাপড় কেন। ওর মোটামুটি শপিং এর সঙ্গে একটা বিপরীতমুখী সম্পর্ক রয়েছে। ওকে জামা কেনানোর জন্য যা কষ্ট করতে হয়, মাঝে মাঝে মনে হয় থাক বাবা, হয় জামা কিনবই না, না হয় না বলে কিনবো, ওকে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। শপিং মলের পাশেই সার্কাস বসেছে।
আজকে বেসিক্যালি টেম্পারেচার এবং এই সানলাইটটা বুঝিয়ে দিচ্ছে পুরো গরমকাল পড়ে গেছে কানাডাতে। তো এত সুন্দর একটা দিন সুন্দরভাবে শুরু হয়েছে, প্রচুর কিছু কেনাকাটা করেছি, সাগ্নিকের পকেট বেশ ভালোই খসিয়েছি। এরপরে সেকেন্ড পার্টটা যেটা শুরু হচ্ছে সেটা একেবারে নতুন, মানে এর আগের বছর আমরা এসেছিলাম কানাডা সার্কাস, সেটা আমি vlog করেছিলাম, দেখিয়েছিলাম কানাডা সার্কাস কেমন হয় সেটা দেখিয়েছিলাম। তো এই যে সার্কাসের তাঁবু মানে তাঁবু পড়ে গেছে, তো এইখানে আজকে আমরা অন্যভাবে যাচ্ছি, সেটা হলো
আর বলবো না এই ভ্লগে, পরের ভ্লগে বাকিটা থাকবে। তবে দারুণ একটা সুখবর অ্যানাউন্স করতে চলেছি পরের ভ্লগে, তার জন্য তোমাদের ওয়েট করতেই হবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর আমার একই নামে আমার একটা ফেসবুক পেজ এবং একটা ইনস্টাগ্রাম পেজ রয়েছে, সেখানেও একটু ফলো করে দিও প্লিজ।